সরাসরি দেখবেন রাজমণি কবজের মাধ্যমে কিভাবে কাইট খেলায় জেতা যায়। আমি ভিডিওতে প্রমাণ রাইখা আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে পারবেন। তো যারা নতুন আছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমি কিছু ভিডিও আপলোড করব যেটা আপনাদের ভালোর জন্য, আপনারা শিখতে পারবেন চাইলে। তো আমি দেখাইতেছি, আপনারা দেখেন এই কবজটার ক্ষমতা। প্রতিবারই আমি খরচ দিব, খরচ দিয়ে নিতেছি। দেন এবার পাতি যেতেছি পাস করা, লক্ষ্য রাখবেন পাস করার দিকে। এই যে দেখেন পাস করা, ঠিক আছে, এসেই পাস করা। আবারও আমি খরচ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। এই যে দেখেন ছয় করা, এই যে দেখেন ছয় করা। আবারও খরচ দিয়ে নিতেছি। ভিডিওটা বেশি বড় বানাবো না, যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তীতে যেবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। পরবর্তীতে যে কোনো মন্ত্রের ভিডিও আপলোড করা হবে। এই যে দেখেন সাপ, ঠিক আছে, এসে সাপ। দেখা যাক, আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। এই যে দেখেন নয় করা, ঠিক আছে, এসেই নয় করা। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। কবজ যদি কোনো ব্যক্তি নেন তাহলে অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই কবজ এতটাই পাওয়ারফুল, যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার হারায় তাহলে কবজ আপনি ডাইনাতে ব্যবহার করে দেখেন, এমন কোনো ফিলে নেই যে আপনাকে হারাবে। এটা এতটা পাওয়ারফুল যা বোঝাবার মতন না। যদি নেন আপনার এই কবজটা, অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা আমি ভিডিওতে বলতেছি, সবাই মুখস্থ করে নেবেন বা খাতাতে লিখে নেবেন।